বলেন।
আসসালামু আলাইকুম। আমি কক্সবাজার থেকে আসছি। আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন। আমি অ্যাকচুয়ালি আসছি Ilias ভাইয়ের সাথে দেখা করার জন্য, পাখি সম্পর্কে কিছু টিপস নিব Ilias ভাইয়ের কাছ থেকে। সো আসছি, আসার পর Ilias ভাইয়ের সাথে দেখা করছি, দেখা করার পর Ilias ভাইয়ের বাসায় আসছি এখন। সো বাসায় আসার পর Ilias ভাইয়ের কাছ থেকে কিছু পাখি সম্বন্ধে জানতে চাইব।
ধন্যবাদ ইমরান হোসেন ভাইকে সুদূর কক্সবাজার উখিয়া থেকে আসার জন্য। তো এটা একটা ভালো দিক যে আমাদের পাখাল ভ্রাতৃত্বের মধ্যে খুব সুন্দর সুদৃঢ় বন্ধুত্ব বজায় হচ্ছে, নতুন নতুন করে বজায় হচ্ছে। তো এটা খুবই একটা ভালো দিক, এজন্য আমি আপনাকে স্বাগত জানাচ্ছি। জি, আপনি আপনার প্রশ্ন করতে পারেন।
হ্যাঁ, আমরা তো অনেক কেউ বাজিগার পালন করি, তবে পালন করার ক্ষেত্রে হয়তো বা কেউ জানে কেউ জানে না। হ্যাঁ, আমি নতুন পালন করতেছি, তবে হ্যাঁ আমি জানি না যে একটা বাজিগার এক ওইটা যখন পেয়ার থাকে, পেয়ারের মধ্যে ওইটা কোনো ভুল ত্রুটি আছে কিনা বা ওইটা মেল ফিমেল, হ্যাঁ হ্যাঁ, ওইটা চিনবো কিভাবে?
মেল ফিমেল চেনা যায়। আচ্ছা, মেল ফিমেল চেনার খুব সহজ উপায় হচ্ছে দুটো, মেল এবং ফিমেল। এই দুইটা পদ্ধতি যদি আপনি স্মরণ রাখেন তাহলে মেল ফিমেল চেনার খুব সহজ হয়ে যাবে আপনার জন্য, যারা নতুন পালে তাদের জন্য।
হ্যাঁ। হুম।
আমাদের ইতিপূর্বের ভিডিওতেও তা ছিল, এখন আমি আবার নতুন করে বলছি। সেটা হচ্ছে, প্রথমে আপনি মেলকে চিনেন।
হ্যাঁ।
মেল হচ্ছে হলো নাকটা থাকবে হচ্ছে হলো সেরে, নাক ঠোঁটের উপরে যে অংশটা, সেই নাকটার উপরে ছিদ্র যেটা, সেখানে সেই নাকটার ওই নরম অংশটুকু থাকবে হচ্ছে নীল এবং হচ্ছে গোলাপি।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। নীল, গোলাপি।
এটা শুধু মেলদের ক্ষেত্রে, পুরুষ বাজরিগারের ক্ষেত্রে।
হ্যাঁ।
আর মেয়ে বাজরিগারের ক্ষেত্রে সেটা থাকবে সাদা।
হুম।
এইটুকু যদি আপনি ধরতে পারেন তাহলে আপনি পুরুষ এবং মহিলা বাজরিগার আপনি চিনতে পারবেন।
আচ্ছা, এই দুটাই লক্ষ্য, এই দুইটার প্রতি লক্ষ্য রাখতে হবে, এটাই তো।
জি জি জি, এই দুটো। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, তাহলে আমরা নেক্সট প্রশ্নে আসি।
জি জি অবশ্যই।
একটা বাজরিগার যখন আছে, ঠিক আছে, ওর সাথে একটা বাজরিগার, তবে মানে কি আমি আলাদা রাখছি অনেকদিন, ওরা যখন বাচ্চা ছিল, আমরা কয়দিন পর ওদেরকে আলাদা থেকে আমরা পেয়ার করতে পারি?
হুম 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 হুম। ব্রিডে দিবেন।
হ্যাঁ, ব্রিডে।
আচ্ছা, বাজরিগারের বয়স হতে হবে হচ্ছিল আপনার সেক্ষেত্রে 1 বছর, কমপক্ষে 1 বছর হতে হবে।
1 বছর।
সেই বেবি 1 বছর হওয়ার পরেই আপনি তখন ব্রিডে দিতে পারবেন।
হুম।
আর ব্রিডে দেওয়ার আগে আপনার খেয়াল করতে হবে যে ব্রিডের মুড আসছে কিনা। তো মুড আসার উপায়টা হচ্ছে, যেই ছেলে বাজরিগার আপনার বেবি ছিল সেই বেবির নাক দেখবেন হালকা আকাশি রঙের, মানে নীলের মধ্যে একটু সাদা সাদা মিলানো থাকবে।
হুম। হুম। হ্যাঁ।
নাকের যে ছিদ্রটা থাকবে সেই ছিদ্রের চারপাশটা কিন্তু নীলই থাকবে।
হুম। হুম।
যদি সেটা সাদা থাকে ছিদ্রের চারপাশে, তাহলে এটা কিন্তু ফিমেল।
হুম। হ্যাঁ।
এটাও একটা উপায়। আচ্ছা যাই হোক, তো মূল কথাটায় আসি, সেটা হচ্ছে ব্রিডের আগে ব্রিডিং মুড আসবে। ব্রিডিং মুড আসলে ছেলে বাজরিগারের নাকটা হয়ে যাবে পুরোপুরি নীল, পুরোপুরি নীল।
হ্যাঁ, পুরোপুরি। হ্যাঁ।
গোলাপি যদি থেকে থাকে সেই গোলাপিটা খুব গাঢ় গোলাপি হয়ে থাকবে।
হ্যাঁ।
এবং এক্ষেত্রে মাঝে মাঝে পাইট কিছু বাজরিগার দেখা যায় ছেলে, যাদের নাকে নীল এবং গোলাপি দুইটার সংমিশ্রণ থাকে, সেটাও গাঢ় হয়ে যাবে।
হুম। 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 আচ্ছা।
আর বেবি যদি হয় তাহলে এদের চুলের উপরে, নাকের উপরে যেই পালকগুলো শুরু হয় সেগুলো থেকে ডোরা কাটা দাগ থাকে।
হুম। হ্যাঁ। হুম।
তো সেই ক্ষেত্রে ওই দাগগুলো দেখবেন আপনি মিশে যাবে, তখন হলো ওদের বয়সটা বেড়েছে, চোখের আইরিংটা সাদা হয়ে যাবে এবং নাকটা নীল, গাঢ় নীল হবে।
হুম। হ্যাঁ। হ্যাঁ। দাঁড়াও।
তো সেই ক্ষেত্রে আপনি ওকে নির্বাচন করবেন হচ্ছিল ব্রিডিং মেল হিসেবে এবং ব্রিডিং ফিমেল হিসেবে নির্ধারণ করবেন যেই সাদা নাকওয়ালা বাজিগার মাদিটা, সেই বাজিগার মাদি নাক হয়ে যাবে আস্তে আস্তে খয়েরির দিকে চলে যাবে, খয়েরি দিকে চলে যাবে।
হ্যাঁ। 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 খড়ির দিকে যাবে।
এবং অন্যান্য সিমটম একই পুরুষের মতো থাকবে, যেমন হলো সাদা রিং থাকবে চোখে এবং হচ্ছে হলো এই নাকের উপর দিয়ে যে পালকগুলো, সেই পালকগুলো আস্তে আস্তে সাদা হয়ে যাবে, কোনো স্পট থাকবে না ডোরা কাটা।
হ্যাঁ।
তো তখন আপনি মেল বাজিগারকে ওই ব্রিডিং কেজ আপনার আগে নির্ধারণ থাকতে হবে এবং সেট করে ফেলবেন।
হুম। হুম। হুম।
তো মেল বাজিগারকে সেই ব্রিডিং কেজে আপনি দিবেন, দেওয়ার পরে 3 দিনের পরে আপনি ফিমেল বাজিগারকে দিবেন।
হুম। হুম। 3 দিন।
তাহলে ওই 3 দিনের মধ্যে মেল বাজিগার তার খাবার অভ্যাস, ওই কেজ সম্পর্কে ধারণা পেয়ে গেল।
হ্যাঁ।
এরপর যখন তার জন্য ফিমেলটা দেয়া হলো, সে ওই পরিচিত কেজে সে খুব সুন্দর ব্যবহার করতে পারবে।
হুম। ও আচ্ছা।
জি।
একটা সাথে যখন আমরা যখন 3 দিন পর আরেকটা দেবো, তখন ওটা কি মিট করছে বা হয়তো বা করে ফেলছে আমরা দেখি নাই, এটাও তো হতে পারে, তাই না?
আচ্ছা, মেটের ব্যাপারটা হচ্ছে এরকম, যখন ওদের মেল এবং ফিমেল বাজিগার মুডে চলে আসবে তখন তারা সাধারণত মেট আপনি হয়তো একটু যদি খাবার দেওয়ার সময় বা হচ্ছে বিকেল বেলা বা অবসর সময় আধা ঘন্টা 1 ঘন্টা খেয়াল করেন, তাহলে দেখবেন ওরা হয়তো মেট করবে, কারণ ওরা বেশ কয়েকবার মেট করবে, অসংখ্যবার মেট করবে।
হুম। হুম।
তো সেই ক্ষেত্রে আপনি খুব সহজেই ধরে ফেলতে পারবেন।
হুম।
আর তারপরেও যদি এমন হয় যে আপনি মেট করেছে কিনা আপনি ধরতে পারছেন না, তো সেই ক্ষেত্রে আপনি ওদের ফিমেল বাজিগারের ভেনটা দেখবেন, ভেনটা জায়গাটা আস্তে আস্তে একটু ফুলে যাবে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
যখন ডিম চলে আসবে তখন আস্তে আস্তে করে একটু ফুলে যাবে, তখন আপনি বুঝতে পারবেন যে সে এখন ডিম পারবে। আর মেট যদি না করে, মেল ফিমেল যদি আপনি কেজে রাখেন এবং তারা যদি মেট না করে, সেক্ষেত্রে আপনি কখনোই হাঁড়ি দিবেন না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যদি আপনি হাঁড়ি দেন তাহলে কি সমস্যা হতে পারে, হাঁড়ি দিলে ওরা মেট করা বাদ দিয়ে হাঁড়ির মধ্যে ফিমেল বসে থাকবে বা হাঁড়ির উপরে বসে থাকবে, ওরা ওটাকে খেলনা হিসেবে ব্যবহার করবে।
হ্যাঁ। হুম।
তো একটা পর্যায়ে সে ফিমেলটা মেট ছাড়াই ডিম পারবে এবং সেগুলো ইনফার্টাইল হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে।
হুম। ও আচ্ছা।
এই।
আচ্ছা, একটা পাখি মানে কি দুটো পাখি, হ্যাঁ, দুটো পাখি যখন মিট করে ফেলছে, আমরা তো সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে খেলনা ইউজ করি। এই খেলনা, হ্যাঁ হ্যাঁ, হাঁড়ি দিয়ে দিই।
হ্যাঁ, হাঁড়ি দিয়ে দিই।
হাঁড়ি দেওয়ার পূর্বেই ওরা হয়তো ডিম পারছে না, এমনও তো হতে পারে, বা ওই পাখিটা মিটই করে নাই।
হুম। তো সেক্ষেত্রে ওই যে মাদি পাখিটা খেয়াল করতে হবে ভেনটা তার ফুলে যাচ্ছে কিনা।
হুম।
যদি ফুলে যেয়ে থাকে তখন আপনি হাঁড়িটা দিয়ে দিবেন, ধরে নেবেন যে আপনার মেল ফিমেল মেট করেছে, কারণ ওই পর্যায়েই তার ওই যে ডিমটা চলে আসবে।
হুম। হুম। হ্যাঁ, তার মানে ওইটা চেক করতে হবে।
হ্যাঁ, আপনি একটু উপরে উপরে নিচে করে তাকালেই দেখতে পারবেন যে ভেনটা আছে কিনা, ফুলা আছে কিনা।
আচ্ছা কিনা। ও আচ্ছা, আমার নেক্সট প্রশ্ন আসি, একটা বাজরিগারের এক ফুট, এক ফুট তো সবাই জানে কিভাবে তৈরি করে, আবার হয়তো কেউ জানে না, যেমন আমার মতো যেগুলো নতুন পাখি পাখাল আছে ওগুলো হয়তো জানে না।
হুম হুম হুম।
তবে কিভাবে সেই ক্ষেত্রে কিভাবে ওগুলো তৈরি করা যায়?
আচ্ছা, এগ ফুডের ব্যাপারটা আমাদের ডগ ফাইল, তারপর হচ্ছে হলো ভিডিওতেও আছে, তারপর আমি আবার নতুন করে বলছি আপনাদের সবার সুবিধার্থে।
হুম। হুম।
এগ ফুডটা আমাদের পরিবেশে আমাদের বাংলাদেশের জন্য প্রচুর পরিমাণে প্রয়োজন। কারণ হচ্ছে আমাদের যারা শুরুর দিকে যারা পাখি পালে তারা হচ্ছে চীনা কাউনের উপর নির্ভর করে।
হুম। হ্যাঁ।
আমি এমনও খামার দেখেছি যারা শুধু চীনার উপর নির্ভর করে।
হুম।
তো সেক্ষেত্রে তারা পুরোপুরি সকল নিউট্রিশন পেয়ে যায় না, তো সে অনেক ঘাটতি থেকে যায়।
হ্যাঁ।
তো এগ ফুডটা দিলে সেই প্রোটিনের পরিমাণ এবং অন্যান্য মিনারেলটাও সে পেয়ে গেল।
হ্যাঁ, ঘাটতি থেকে যায়।
তো সেক্ষেত্রে আপনাকে এগ ফুড দিতে হবে। এগ ফুডটা আপনি কিভাবে দিবেন? ডিম নিবেন, ভুট্টার গুঁড়ো নিবেন, তারপর আপনি আপনার প্রয়োজন মতো কোনো সবজি দিতে পারেন, যেমন ঢেঁড়স, মিষ্টি কুমড়া দিতে পারেন, গাজর দিতে পারেন।
হুম।
তো এগুলো সিদ্ধ করবেন, সিদ্ধ করে হাতে মেখে দিবেন, কারণ ওরা হচ্ছে হলো ওই দানা খাবার খুঁটে খেতে পছন্দ করে, ঠকরিয়ে।
হুম।
তো আপনি যদি দানা খাবার না দিয়ে ব্লেন্ডারে স্ম্যাশ করেন তাহলে হয়তো ওদের খেতে একটু কষ্ট হবে, তাও দিতে পারবেন, ওটাতে কোনো সমস্যা নেই। ভালো হয় আপনি যদি হাতে মেখে দিতে পারেন।
হ্যাঁ। আচ্ছা, এক ফুট তো আমি ধরেন প্রথমে দিচ্ছি, আজকে সকালে দিচ্ছি, আবার আমি কয়দিন পর দেবো সেটা?
হুম হুম। একদিন পর পর দিবেন হচ্ছে শীতকালে, আর গ্রীষ্মকালে আপনি সপ্তাহে 2 দিন দিতে পারেন।
হুম। হুম।
কারণ হচ্ছে শীতকালে ওদের শরীরে প্রোটিনটা একটু বেশি প্রয়োজন থাকে, আর গ্রীষ্মে যদি ফ্যাটটা বেশি যে হয়ে যায়, প্রোটিনটা বেশি হয়ে যায়, তাহলে হিট স্ট্রোকের একটা সম্ভাবনা থাকে।
হুম।
সেক্ষেত্রে আপনি শীতকালে একদিন পর পর আর গ্রীষ্মকালে সপ্তাহে 2 দিন।
হুম। আচ্ছা, আমরা পাখিকে ক্যালসিয়াম কিভাবে দিতে পারি?
ক্যালসিয়াম যদি আপনি হুম
ক্যালসিয়াম সম্পর্কে না, কথাটা হচ্ছে ওদের তো আমরা অনেক খাবার দিই যে খাবারও ক্যালসিয়াম রয়েছে, তবে এক্সট্রা কোনো ক্যালসিয়ামের প্রয়োজন আছে কিনা সেক্ষেত্রে?
হুম হ্যাঁ, বাজরিগার পাখি এবং অন্যান্য যারা প্যারাকিট পাখি, অবশ্যই পাখিদের ক্যালসিয়াম প্রয়োজন। একটা ডিমের মধ্যে 95%-এর মতো তাদের ক্যালসিয়াম বডি থেকে, বডি বোন থেকে চলে যায়।
হুম।
তো সেক্ষেত্রে আপনার অবশ্যই ক্যালসিয়ামের প্রয়োজন আছে।
চলে যায়।
তো ক্যালসিয়ামের প্রাকৃতিক খুব ভালো একটা উপায় সেটা হচ্ছে হলো সাজনা পাতা।
হুম।
সাজনা পাতা যদি আপনি খাওয়াতে পারেন তাহলে সেখানে ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল বেশ কিছু উপাদান তারা পেয়ে যাবে। আর অন্যদিকে ক্যাটেল ফিশ বোন, সেইটা ক্যাটেল ফিশ বোন আপনি দোকানে যেগুলো ফ্রেশ সেগুলো নেবেন, কোনো সবুজ পট বা নোংরা ময়লা সেই ধরনের ক্যাটেল ফিশ বোন না, খুব ভালো যে মানে ক্যাটেল ফিশ বোন সেগুলো আপনি দিতে পারেন।
হুম। হুম। হুম।
আর এরপরেও যদি আপনি মেডিসিনের দিকে যান তাহলে বাজারে ভালো ভালো নাম করা বেশ কিছু কোম্পানি আছে, ভেট মেডিসিন আছে, যেগুলো থেকে আপনি ক্যালসিয়াম আপনি কিনে নিতে পারেন।
হ্যাঁ। হুম। হুম।
এবং ওটা অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে আপনি ওই ক্যালসিয়াম দিবেন।
হুম।
কিন্তু আপনি সাজনা পাতা এটা দিতে আপনার ডাক্তারের পরামর্শ লাগছে না, এটা আপনি নিজেই দিতে পারেন।
নিজে দিতে পারি।
হুম।
হ্যাঁ। আচ্ছা, আমরা যে সাজনা পাতা দিই, ঠিক আছে, সাজনা পাতা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় হয়তো বা আগের যে উনি ফালছিল সে দেয় নাই, ঠিক আছে?
হুম, হুম।
কিন্তু নেক্সট উইকে হ্যাঁ হ্যাঁ, অভ্যাসের ব্যাপারটা।
অভ্যাসের ব্যাপারটা। আচ্ছা, যদি আপনি সাজনা পাতা আপনার পাখি না খেয়ে থাকে বা এগ ফ্রুটও না খেয়ে থাকে, তো আগের দিন সন্ধ্যার দিকে আপনি যখন খাবার পানিটা সরান তখন খাবারটাও সরিয়ে ফেলবেন।
হ্যাঁ। হুম।
পরের দিন আপনি সকালবেলা যখন খাবারটা দেন তখন আপনি পানিটা আগে দিবেন।
হুম।
তো দেওয়ার পরে আপনি সাজনা পাতাটা ওদেরকে প্রথমেই দিবেন, প্রথমে ঝুলিয়ে দিবেন।
হুম। হ্যাঁ।
যদি নিচে ট্রেতে ফেলে দেন, দুইটা জিনিস হতে পারে, নিচের দিকে পড়া খাবারটা ওরা হয়তো ওইভাবে করে আকর্ষণ হবে না।
হুম।
তারপর হচ্ছে হলো পাতাটার দিকেও একটু, যেহেতু স্বাদটাও ভিন্ন হবে, পাতাটার মধ্যে পুপস করতে পারে, তো ইত্যাদি কারণে ওরা ওটার প্রতি অতটা আকর্ষণ হবে না।
হুম।
যদি ঝুলিয়ে দেন ওরা উৎসুক হয়ে ওগুলাকে কামড়াবে, তো কামড়ালে ওর যে নির্যাসটা তা তার শরীরের মধ্যে চলে যাবে।
হুম। হুম।
তো এইভাবে আপনি সাজনা পাতাটা ব্যবহার করতে পারেন। আর হচ্ছে হলো এগ ফ্রুটের ব্যাপারটাও ঠিক এরকম, যদি এগ ফ্রুটের মধ্যে সাজনা পাতাটা ছিটিয়ে দেন, এগ ফ্রুটটাও খাওয়া শিখে গেল বা সাজনা পাতাটাও খেলো।
হুম। হুম।
আবার কলমি শাকের সঙ্গে সাজনা পাতাটা কুচি করে কেটে দিতে পারেন, কলমি শাকও খেলো, সাজনা পাতাও খেলো।
হুম।
আর হচ্ছে হলো সাজনা পাতাটা ছায়াযুক্ত স্থানে 3 দিন রেখে শুকিয়ে তারপরে হচ্ছে হলো একটা সুন্দর বয়েমে, পরিষ্কার বয়েমে বায়ুরুদ্ধভাবে আটকিয়ে রেখে দিতে পারেন।
হুম। হুম। হুম।
যখন আপনি এগ ফ্রুট বানাবেন সাজনা পাতাগুলো আপনি ওখানে পরিমাণ মতো হ্যাঁ মিক্স করে দিয়ে দিতে পারেন।
মিক্স করে দেয়। হ্যাঁ।
সেভাবে আপনি সাজনা পাতাটা ওদেরকে দিতে পারেন।
হ্যাঁ, ধরেন আমরা সেক্ষেত্রে ওইভাবে দিতে পারি বা আমি ওইভাবে দিচ্ছি না, ঠিক আছে? আমি সেই সম্পর্কে আমি সাজনা পাতা বা আমি 3 দিন পর বা ১ দিন পর দিলাম, ঠিক আছে?
হুম, হুম।
কিন্তু আর যে শাকসবজি আছে, যেমন আপনার ইয়ে আছে নিম পাতা।
হুম। হ্যাঁ, এক্ষেত্রে এক্ষেত্রে নিম পাতাটা হচ্ছে হলো ওদের খুবই ভালো হবে। নিম পাতাটা আপনি দিবেন।
হুম। হুম।
সপ্তাহে নিম পাতার রেসিপিটা একদিন রাখবেন, নিম পাতাটা দিবেন।
হুম।
আর সাজনা পাতাটা আপনি যদি একদিন পর পর দেন, অন্যান্য খাবারের সঙ্গে এটা সাথে পাশাপাশি দিয়ে দিলেন, যেহেতু ওরা খেতে চায় না। কচি ডালটাও দিবেন, ওই কচি ডালটা ওরা চাবাবে।
হ্যাঁ। হুম।
আর ইউক্যালিপটাসের কচি ডালও আপনি দিবেন যদি আপনার আশেপাশে থেকে থাকে।
হ্যাঁ। হুম।
ইউক্যালিপটাসের গাছের কচি পাতা, ডাল এগুলো দিয়ে দিবেন, ঠোকরাবে, খাবে।
হুম।
আর হচ্ছে হলো এই তো এভাবেই করা যেতে পারে।
এভাবে করা যেতে পারে। ও আচ্ছা।
আর কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
না, আমরা যখন পাখি পালন করি, ঠিক আছে? তবে হ্যাঁ, সেক্ষেত্রে একটা পাখির কতটুকু সময় রেস্টের প্রয়োজন হয়?
আচ্ছা, ব্রিডিং এর রেস্টের ব্যাপার যেটা আপনি বলতে চাচ্ছেন সেটা হচ্ছে একটা পাখি যখন ১ বছর পরে ব্রিড করে, ব্রিড করার পরে আমরা হাঁড়িও সরাই না, আমরা সেভাবেই পাখি রেখে দেই।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ। হুম।
হাঁড়ি থেকে পাখি পুষ ফেলে দেয়, তারপর তারা আবার অথবা বাচ্চাটা বড় হতে হতে আবার ডিম পেড়ে ফেলে।
হুম।
তো বারবার ওকে টর্চার দেওয়া হয়, টর্চার করা হয়।
হুম।
তো সেক্ষেত্রে ওদের একটা পর্যায়ে ক্যালসিয়াম, মিনারেল, প্রোটিন বিভিন্ন ল্যাকিংস এর কারণে পাখিগুলো দুর্বল হয়ে যায়, এগ বাইন্ডিং এ মারা যেতে পারে, বেবিগুলো ফ্রেশ মল্ট হয়ে গায়ের পশম বা পালকগুলো চলে যেতে পারে, বিভিন্ন আপনি সমস্যায় পড়বেন।
হুম। হুম। হুম।
তো সেক্ষেত্রে যখন আপনার পাখি ব্রিড করবে, ব্রিড করার ২ মাস পর্যন্ত আপনি ওয়েট করবেন। ১.৫ থেকে ২ মাস একটা বাচ্চা যখন চলে আসবে, চলে আসার পরে ১.৫ থেকে ২ মাস আপনি ওকে রেস্ট দিবেন এবং রেস্টের কালেই ওকে ভালো ভালো খাবারগুলো দিবেন।
হুম। হুম। হুম।
এরপরে যখন আবার ১.৫ থেকে ২ মাস ওভার হয়ে যাবে, তখন আপনি ওদেরকে বেছে বেছে আবার পেয়ার দিয়ে দিবেন, আগের মতো আবার চলে যাবেন।
হুম। হুম। আলাদা।
তো এভাবে করেই আসলে রাখা উচিত। কিন্তু ওই পরপর যখন বিট করা হয় তাতে অনেক প্রবলেমে আপনি পড়বেন। তো সেই ক্ষেত্রে আপনি কখনোই এই কাজটা করবেন না, আমি আশা করি।
আচ্ছা।
আমার মনে হয় আজকে এই পর্যন্ত রাখা ভালো।
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।